নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে একটা নতুন রেসিপি করে আপনাদের দেখাবো, সেটা হলো সামুদ্রিক মৌরলা মাছের তেল ঝাল। ভালোভাবে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। অল্প অল্প করেই ভাজবো, আর ভাজা হোক। দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এর থেকে কড়া ভাজবো না, তুলে নেব। এবার বাদ বাকি মাছগুলো এরকমভাবেই ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার রান্নাটা করে নেব। আমি আধখানা টমেটো আর একটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। তাতে একটু কাশ্মীরি ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর 1.5 চামচ হলুদ গুঁড়ো, এটাকে একসঙ্গেই দিয়ে নিয়েছি। এবার এটা তেলের মধ্যে দিয়ে দেবো। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ, আমি সর্ষেতে একটু লবণ দিয়েছিলাম, দিয়ে বেটে নিয়েছিলাম, তাই জন্য লবণটা বুঝে দেবেন। ছোটো চামচের এক চামচ চিনি, এটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ এটা কষাতে হবে। আর ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী। আর আমি সর্ষেটাকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে রেখেছি, ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী দেবেন। দেখুন মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার জল দিয়ে দেব। খুব একবারে জল দেব না, এরকমই থাক। আর একটু দেব। তো ঝোলটা ফুটুক, তারপর কি করব পরে দেখাচ্ছি। ফুটে গেছে, এবার মাছগুলো সব দিয়ে দেব। তো মাছটা আগে একটু সেদ্ধ হোক এই ঝোলে, তারপরে সর্ষেটা দেব। আর এই যে একটা কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিয়েছি, চাপা দিয়ে দেব। 2 মিনিট পর ফিরে আসছি। পর ফিরে এলাম, দেখুন। আর আপনারা যদি ভাবেন যে তেলটা বেশি হচ্ছে, এটা তেল ঝাল যেহেতু একটু তেলটা বেশি দিতে হবে। সর্ষেটা এবার দিয়ে দেব, দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখে দিয়েছিলাম।
আর মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, এতে লেগেছিল যেটা, তাই এটা একটু ফুটুক। সর্ষেটা দেওয়া হয়েছে, 1 মিনিট ফোটার পর নামিয়ে নেব। চাপা দিয়ে দিলাম। 1 মিনিট পর ফিরে এলাম। দেখুন কতটা সুন্দর কালারও এসছে আর তেলটাও ওপরে ভেসে উঠেছে। এরকমভাবেই রান্না করবেন বাড়িতে মৌরলা মাছের তেল ঝাল। এবার নিভিয়ে দিলাম গ্যাসটা। গরম ভাতের সঙ্গে মৌরলা মাছের তেল ঝাল খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নমস্কার।